ডিয়ার স্টুডেন্ট, শীতের শুভেচ্ছা। আজ আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে একটা লেটার দিয়ে যে কোনো ইংরেজি লেটার তুমি তৈরি করবা এবং আজকে থেকে এই ক্লাসটা দেখার পরে তোমার আর লেটার নিয়ে কোনো চিন্তা থাকবে না, তুমি লেটার খুব সহজেই লিখতে পারবে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। মনে করে ভিডিওটা পজ করো এবং একটা খাতা একটা কলম নিয়ে বসো, যাতে তুমি লিখে নিতে পারো। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কে একটা পিডিএফ ফাইল দেওয়া থাকবে, যে ফাইলটা তোমাকে পড়ানো হবে সেই ফাইলটা আবার তুমি পিডিএফ আকারে পাবা এবং তুমি সেটা দেখে লিখতে পারবে। ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন শিখব একটা লেটার দিয়ে কিভাবে সবগুলো লেটার তৈরি করতে হয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, তোমাদের সাথে একটু পরিচিত হয়ে নিলাম। একটি লেটার দিয়ে আমরা পাঁচটি লেটার তৈরি করে আজকে দেখাবো। এই লেটারগুলো খুব সহজ, খুব সহজেই মনে রাখতে পারবে, অনেক ইজি। একটা কথা মনে রাখবে, কোনো সময় তুমি অনেক বড় লেটার লিখলে অনেক বেশি নাম্বার পাবা এরকম ভ্রান্ত ধারণা নিয়ে চলার কোনো মানে হয় না। আজকে আমরা ছোটো ছোটো করে লেটার শেখাবো এবং ছোটো আকারে লিখলে মূল কথাগুলো ঠিকমতো থাকলে অবশ্যই তুমি ভালো নাম্বার ক্যারি করবে। একজন বোর্ড এক্সামিনার হিসাবে আমি তোমাদেরকে এই উপদেশ দিচ্ছি। What you intend to do after SSC examination, তুমি এসএসসি এক্সামিনেশনের পরে কি করবে এই লেটারটা আমরা শিখব। Importance of reading news paper, এই রিডিং নিউজ পেপার লেটারটা আজকে আমরা শিখব। ইনভাইটিং ফর পিকনিক, তুমি তোমার বন্ধুকে পিকনিকে দাওয়াত দিবা, এই লেটারটা আমরা শিখব। Inviting for your sister's marriage ceremony, তুমি তোমার বন্ধুর, তোমার বোনের বিয়েতে তোমার বন্ধুকে দাওয়াত দিবে। এক্সপেরিয়েন্স অফ এ পিকনিক, একটা পিকনিকের অভিজ্ঞতা। এই লেটারগুলো আজকে আমরা শিখতে যাচ্ছি। একটা লেটারের কয়েকটা অংশ থাকে, তুমি এইখানে দেখতে পাচ্ছ ডিসপ্লে দিকে একটু খেয়াল করো। ডেন সিএস, ডিতে হচ্ছে ডেট, উপরে ডেট থাকবে। অনেকে কি করো, ডেট লিখে তারপর তারিখটা লেখো না। 05 February 2024 অথবা তুমি 2025 লিখো। তোমার পরীক্ষা যদি ফেব্রুয়ারি মাসে হয় এসএসসি পরীক্ষা, তাহলে তুমি তোমার ওই দিনের ডেটটা শুধু লিখে দিবা। প্রথমে একটা ডেট থাকবে, তারপরে কি থাকবে, অ্যাড্রেস। অ্যাড্রেস যে পাঠাবে তার অ্যাড্রেসটা থাকবে, যে পাঠাবে তার অ্যাড্রেসটা থাকবে। যেমন এখানে মারফুয়া পাঠাইছে, সুতরাং ওর অ্যাড্রেসটা এখানে আছে। তারপর হচ্ছে ইন্ট্রোডিউসিং, মানে এই যে শুরু, ডিয়ার সেজুতি বলে যে শুরু করছে, এটাকে ইন্ট্রোডিউসিং বলে। তারপর হচ্ছে মেইন পয়েন্ট, কি বিষয় লেটারটা লিখছে, এই যে লাল কালি দিয়ে মেইন পয়েন্ট আমরা লিখে দিছি।
এরপরের ধাপে তোমাকে কনক্লুশন, মানে তুমি শেষ করবা লেটারটা, নো মোর টুডে এরকম বলে। আর সর্বশেষ স্ট্যাম্প। তাহলে তুমি একটা শব্দ মনে রাখো, ডেম সিএস। এই যে এখানে একটা শব্দ দেখতে পাচ্ছ যেটা আমি লাল করে দিলাম মাত্র, ডেম সিএস। এই ডেম সিএস মানে date, address, introducing, main point, conclusion আর হচ্ছে স্ট্যাম্প। এই একটা শব্দ দিয়ে তুমি পুরো লেটার মনে রাখো। ওকে, ডান। এবার আমরা প্রথম যে লেটারটা শিখতে যাচ্ছি, 1 number, what you intend to do after SSC. SSC পরীক্ষার পরে তুমি কি করতে যাচ্ছ এই লেটারটা তুমি এখন শিখবা। তাহলে আমরা প্রথমে ডেট লিখলাম, ওই যে আমাদের ডেট আছে, তাহলে আমরা 5 ফেব্রুয়ারি 2025 লিখলাম। ধরে নিলাম আমাদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে, তো যদিও তোমাদের এপ্রিল মাসে পরীক্ষা হবে, এখানে এপ্রিল বসাই দিতে পারো। এরপর আমরা যে কোনো একটা ঠিকানা দিলাম, ঠিকানাটা খুব শর্টকাট দিবা, যেমন 676 মিরপুর, ঢাকা 1216, আর কোনো ডিটেলস লেখার প্রয়োজন নাই। এবার এখানে হবে ডিয়ার সেজুতি, ডিয়ার, তো আমরা লিখে দিলাম ডিয়ার সেজুতি, যার কাছে লিখবে তার নামটা এখানে হবে, এটাকে ইন্ট্রোডিউসিং বলে। এই লাইনগুলো তুমি মুখস্থ করে ফেলবা, যে কোনো লেটারের মধ্যে এই কটা লাইন তুমি ব্যবহার করবা। তাহলে আমি পড়ে শোনাচ্ছি। I am glad to receive your letter, তোমার লেটারটি গ্রহণ করে আমি আনন্দিত। I hope that, আমি আশা করি, you and all your family members are well by the grace of Allah. আমি আশা করি মহান আল্লাহর অশেষ কৃপায় তুমি এবং তোমার পরিবারের সকল সদস্য ভালো আছো। আর আল্লাহ যদি তোমরা অন্য ধর্মের হও তাহলে এখানে অলমাইটি ভগবান, তুমি অন্যটা লিখতে পারো। I am also well by the grace of Almighty, আমিও মহান শক্তিমান স্রষ্টার কৃপায় ভালো আছি। It is high time you wrote me, অনেকদিন হলো তুমি আমাকে লিখুনি, বা এটা উপযুক্ত সময় ছিল তুমি আমাকে লিখতে পারতে। I am also depicted the symbol of selflessness in this regard, হয়তো আমিও স্বার্থপরের মতো ছিলাম, তোমাকে লিখিনি। In your last letter you wanted to know about what I intend to do after SSC, আমি এসএসসি পরীক্ষার পরে কি করব তুমি এই বিষয়টা জানতে চেয়েছো। Now I would like to write you about it, আমি এখন তোমাকে এই সম্পর্কে লিখতে যাচ্ছি। এখন এক একটা লেটারের এক একটা স্থানে ভিন্ন ভিন্ন হবে, শুধু তুমি এই যে লাল অংশটুকু এইটুকু চেঞ্জ করে দিবা, পরিবর্তন করে দিয়ে যেই লেটারটা আসবে পরীক্ষায় ওই নামটা এখানে লিখে দিবা, তাহলেই তোমার লেটার তৈরি হয়ে যাবে। এবার মেইন পয়েন্টে এসে তুমি যে লেটারটা থাকবে ওই লেটার সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটা লাইন লিখবা। যেমন আমি এসএসসি পরীক্ষার পরে কি করব এটা নিয়ে লিখছি। I would like to, এই যে এখানে দেখতে পাচ্ছ, I would like to learn computer after my SSC examination, আমি এসএসসি পরীক্ষার পরে কম্পিউটার শিখব। I have another plan of learning English speaking course after my SSC examination.
এসএসসি এক্সামিনেশনের পরে আমি একটা ইংরেজি স্পিকিংয়ের কোর্স করব। এরপর হচ্ছে বিসাইড those, এগুলো পাশাপাশি I would like to take preparation for the college admission, আমি কলেজ অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিতে ভালোবাসি। তাহলে আমি আমার প্ল্যানটা বললাম, খুব সংক্ষেপে বলবা, বেশি কথা বলার দরকার নাই। আর লাস্টের লাইনগুলো আবার ঠিক থাকবে। নো মোর টুডে, আজ আর নয়। Convey my respect to the elders, বড়দের প্রতি আমার সম্মান জানিও। And love to the youngers, ছোটদের প্রতি আমার ভালোবাসা জানিও। উইশিং you good luck, তোমার চিরন্তন মঙ্গল কামনা করে। ইয়োর্স এভার মারফুয়া। তো যে লিখবে তার নামটা এখানে লেখা থাকবে। তাহলে এই যে লেটারটা আমি একটু ছোটো করে দেখাচ্ছি, এই লেটারটাই তুমি লিখবে, একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমার মোবাইলে অথবা কম্পিউটারে একটা স্ক্রিনশট নিয়ে নাও, যাতে তুমি এটা দেখে দেখে লিখতে পারো। অথবা আমরা লিঙ্কে পিডিএফ ফাইল দিয়ে দেবো, তুমি তোমার মোবাইলে পিডিএফ ফাইল নামায় এটা লিখতে পারবা। তো এই যে দেখতে পাচ্ছ তুমি এইখানে যে লেখা আছে, শুধু মনে রাখবা লাল অংশটুকু চেঞ্জ করে দিলেই আমাদের লেটার তৈরি। এবার আমরা দেখি আরেকটা লেটার আমরা শিখবো। এখানে একটু মনে করে তোমাকে খামটা দিতে হবে। ফ্রম সেজুতি মিরপুর ঢাকা আর টু মারফুয়া বশিকপুর লক্ষ্মীপুর, মানে অর্থাৎ একবারে সংক্ষেপে। এবার রিডিং নিউজ পেপার, আমরা এই লেটারটা শিখব। ঠিক ইন্ট্রোডিউসিংটা আগের মতোই 2024-এর জায়গায় আমরা 25 দিয়ে যাই। তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ, ডিসপ্লে দিকে একটু খেয়াল করো, 5 ফেব্রুয়ারি 2025 আমরা দিলাম, ওই ঠিকানা আগেরটাই রাখলাম। এরপরে এখানে ডিআর হবে, আমি ডিআর লিখে দিচ্ছি। Dear Sejuti, I am glad to, ঠিক আগের মতো I am glad to receive your letter. I hope you and your family members are well by the grace of Allah. I am also well by the grace of Almighty. It is high time you wrote me. I am also depicted the symbol of selfishness in this regard. In your last letter you wanted to know about dash. ওই যে লাল এটার মধ্যে আমরা লিখে দিচ্ছি the importance of reading newspaper. তাহলে শুধু লাল এই অংশটুকু চেঞ্জ করে দিলাম, importance of reading news paper, প্রত্যেকটা লেটার এই অংশটুকু চেঞ্জ হয়ে যাবে। Now I would like to write you about it. আমি এখন তোমাকে এই সম্পর্কে বর্ণনা দিতে যাচ্ছি। এবার importance of reading news paper সম্পর্কে আমরা মাত্র 3 লাইন লিখতেছি। তুমি 3 লাইন লেখো, তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাবা, তুমি নির্ভুল এবং সুন্দর করে লিখবা। Newspaper is the store house of knowledge, পত্রিকা হচ্ছে জ্ঞানের ভান্ডার। অনলি বুকিশ নলেজ, এখানে একটু Only bookish knowledge is not enough in this competitive world. শুধুমাত্র গ্রন্থগত বিদ্যা এই প্রতিযোগিতার বিশ্বে যথেষ্ট নয়। So to keep pace with the modern world, আধুনিক পৃথিবীর সাথে তাল মেলানোর জন্য you have to read newspaper regularly. তোমাকে নিয়মিত পত্রিকা পড়তে হবে। যারা রিডিং পড়তে জানো না, যারা বাংলা অর্থ জানো না, আমার সাথে বারবার বলবা, ইনশাল্লাহ তোমার এই স্কিলটা ডেভেলপমেন্ট হবে। নো মোর টুডে, আজ আর নয়। Convey my respect to the elders. ডিসপ্লেতে যেখানে কালো হয় সেখানে একটু খেয়াল করো। Convey my respect to the elders and love to the youngers. বড়দের প্রতি আমার ভালো শ্রদ্ধা জানিও এবং ছোটদের প্রতি আমার ভালোবাসা। Wishing you good luck, yours ever, Marfua. ঠিক আগের মতো সব কিছু রয়ে গেল। এবার প্রিয় স্টুডেন্টরা, আমরা নতুন আরেকটা লেটার শিখতেছি, রিডিং নিউজ পেপার। আচ্ছা, আমরা আগে কি শিখছি? আগে রিডিং নিউজ পেপার শিখছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে picnic. Inviting for a picnic. তুমি তোমার বন্ধুকে একটা পিকনিকে দাওয়াত দিবা। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমি একটু কারেকশন করে নিচ্ছি, শ্যাল। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি ঠিক আগের মতো, এই জিনিসগুলো কোনো পরিবর্তন নাই, যে তারিখ যেভাবে আছে, তারপর অ্যাড্রেসটা লিখছি, তারপর এখানে ডিআর, সেই ডিআরটা আমরা ঠিকমতো লিখি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডিআর, তো ডিআর এর পর হচ্ছে ডিআর সেজুতি, এটা ঠিক আছে। I am glad to receive your letter. I hope you and all your family members are well by the grace of Allah. I am also well by the grace of Almighty. It is high time you wrote me. I am also depicted the symbol of selflessness in this regard. In your last letter, you wanted to know about the picnic we shall arrange soon. তাহলে এখানে এসে জাস্ট ওই টপিকটা আমরা বসাই দিলাম, আর কোনো তফাৎ নাই। Now I would like to write you about it. এরপরে এখানে পিকনিক সম্পর্কে আমরা নতুন করে মাত্র 4টা লাইন লিখেছি, তো এটা যেন তোমাদের এভাবে ঠিকমতো থাকে। You will be very glad to know that we are going to the national park in Gazipur for the picnic next week. আমরা এটা লিখলাম। We have taken, এই যেখানে দেখতে পাচ্ছ, we have take all the necessary preparations হবে। আচ্ছা, আমরা প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছি। We shall start our journey from our school gate 8 AM in the morning. আমরা সকাল 10টায় স্কুল গেট থেকে যাত্রা শুরু করব, 8টায়। I hope you will come in time, তুমি সময়মতো আসবা। And share with our joy, তুমি আমাদের আনন্দ ভাগাভাগি করবা। ব্যাস, এইটুকু আমরা লিখে দিলাম। এটুকু লেখার পরে আগের মতোই no more today, convey my respect to the elders, love to the youngers, wishing your good luck, yours ever Marfua, যেভাবে আছে ওইভাবে আমরা লিখে দিচ্ছি। এবার আসো ইনভাইটিং for your sister's marriage ceremony, এটা অর্থাৎ তোমার বোনের বিয়েতে, inviting for your sister's marriage ceremony, তোমার বোনের বিয়েতে দাওয়াত দিয়ে বন্ধুকে তুমি একটা চিঠি লিখবা। আমরা নামগুলো খুব শর্টকাট ইউজ করছি যাতে লেন্দি না হয় ভিডিওটা। তো এবার একটু দেখো, 5 ফেব্রুয়ারি 2024। এরপর দেখো এখানে লেখা আছে কত, 676 ওয়েস্ট শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216। ঠিকানাটা তুমি তোমার মতো দিবা। আর যথারীতি এখানে হবে ডিয়ার, তো আমরা ডিয়ার লিখলাম, ডিয়ার সেজুতি। এরপরে আগের মতোই I am glad to receive your letter, hope that you and all your family members are well by the grace of Allah. I am also well by the grace of Almighty. It is high time. ওই আগের কথাগুলো যা আছে লিখে ফেলবা। এবার নতুন করে আমরা কি লিখলাম, you will be glad to know the marriage ceremony of my elder sister comes on 22nd March 2024. এরপরে I would request you to come to, আচ্ছা আমি একটু অর্থ বলি, you will be glad to know that, তুমি জেনে খুশি হবে যে the marriage ceremony of my elder sisters, আমার বড় বোনের বিয়ের অনুষ্ঠান comes up on 22nd March 2004, 22শে মার্চ 2024 সালে আমার বোনের, বড় বোনের বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। I would request you to come to our house, আমি তোমাকে অনুরোধ করছি আমাদের বাসায় আসার জন্য, at last 3 days earlier, 3 দিন আগে। এরপর বলছি নো মোর টুডে, আজ আর নয়, convey my respect to the elders, বাকি যে কথাগুলো আছে ওগুলো লিখবা, লিখে যথারীতি। তাহলে এই লেটারটাও একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি এক পেজে এনে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, যাতে একটা স্ক্রিনশটে তুমি নিতে পারো। ওকে, একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই যে লেটারটা তোমার সামনেই আছে, একটা স্ক্রিনশট। ওকে, এটা তুমি আবার ভালো পারো, জেনারেশন জেড। আচ্ছা এবার আসো, একটু খোঁচা দিলাম, সরি, আবার কমেন্টে আমার খোঁচাও না। আচ্ছা, describe about the picnic you have made recently, তুমি সাম্প্রতিক একটা পিকনিকে গেছো, অথবা এরকম হয় যে you made last, তুমি লাস্টে একটা পিকনিক করেছো, সেই পিকনিকের বর্ণনাটা দিবা। তো এখানে যথারীতি তারিখ দিলাম, আবার ঠিকানাটা দিলাম। এবার আবার লিখি ডিয়ার Sejuti, দেখছো ডিয়ার সেজুতি লিখলাম আগের মতোই। I am glad to receive your letter. I hope that you and all your family members are well by the grace of Allah. আগের মতো I am also well by the grace of Almighty. It is high time you wrote me. I am also depicted the symbol of selfishness in this regard. আমিও চিঠি লেখার ক্ষেত্রে একটু স্বার্থপর। Now I would like to describe about the picnic we made last. তাহলে আমি তোমাকে এখন শেষ যে পিকনিকটা করেছি সেটা সম্পর্কে বর্ণনা দিচ্ছি। তাহলে এই অংশটা চেঞ্জ হচ্ছে। Last week we went to Sonargaon. গত সপ্তাহে আমরা সোনারগাঁও গিয়েছিলাম। Our class teacher accompanied us. আমার শ্রেণী শিক্ষক আমাদের সঙ্গে ছিলেন। There we enjoyed ourself with a lot of arrangements. অনেক আয়োজনের মধ্য দিয়ে আমরা অনেক উপভোগ করেছি। বিসাইড পিকনিক, পিকনিকের পাশাপাশি we also, এখানে উই লিখে দিলাম আমি। আচ্ছা, আর একটা কমা হবে, তো কমা দিয়ে দিচ্ছি। Beside picnic we also a nice food, O also we হবে না তাহলে, ঠিক আছে, a nice football match was arranged. আমরা প্যাসিভ করলাম ওয়াজ অ্যারেঞ্জড। আচ্ছা, এই পিকনিকটার পাশাপাশি একটা সুন্দর ফুটবল ম্যাচও আয়োজন করা হয়েছে। তাহলে একটা ছোট বর্ণনা দিলাম আমরা। এরপর আবার আমাদের সেই no more today, convey my respect to the elders and love to the youngers, wishing your good luck, yours ever Marfua. আর বাকি যা আছে তাই। তাহলে এই লেটারটাও তোমরা একটা স্ক্রিনশট নাও। আর যারা স্ক্রিনশট মিস করেছো আমি তাদেরকে একটু সুন্দর করে স্ক্রিনশট নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, এটা লিখে রাখবা। এবং তাহলে প্রথম যে লেটারটা, এই যে লেটারটা দেখতে পাচ্ছ, এটা স্ক্রিনশট নিয়ে নাও। এক নেওয়া শেষ, 1 2 3। তারপর দ্বিতীয় লেটারটার স্ক্রিনশট নেওয়ার জন্য আমি ডিসপ্লেতে রাখলাম রিডিং নিউজ পেপার, 1 2 3, স্ক্রিনশট নিয়ে নাও। তারপর ইনভাইটিং পিকনিক, এই লেটারটা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি ডিসপ্লেতে রাখলাম, আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এরপর হচ্ছে আমরা inviting for your sister's marriage ceremony, এটার স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা রাখলাম 1 2 3। এবার last, describe about the picnic you have made recently. আচ্ছা, আরেকটা এই লেটারটাও তোমরা স্ক্রিনশট নিয়েছো। এখন সব কিছু মিলিয়ে আমি লাস্ট বলতে চাই যে তোমরা এগুলো PDF file পাবা, আবার নেট থেকে প্রত্যেকটা লেটার তুমি পাবা, সেখান থেকে তুমি অল্প একটু মাঝখানের লাইনগুলো নিয়ে নিবা, তিন লাইন তিন লাইন করে নিবা, আর বাকিটা উপরের অংশটুকু নিচের অংশটুকু যেগুলো ব্লু দেখা যাচ্ছে এগুলো ঠিক থাকবে। এবার প্রত্যেকটা লেটার তুমি তৈরি করতে পারবা। সার্বিকভাবে তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।